পুলের উপরে পঁয়ত্রিশ টন চাল্লিশ টন লইয়া যার, তারা গাড়ির ওইটা আছে দশ টন এগারো টন, তারা ফুল বডি লইয়া যার, পঁয়ত্রিশ টন চাল্লিশ টন লইয়া যার। এটা পুল থাকবো নি, এটা সতেরো টন পুল, পুল আর দশ টন থেকে উপরে পারতো না এই রাস্তা রাস্তার, কিন্তু তবুও তারা মানে না, কইলে জবরদস্তি লইয়া যার।
ভারতমালা প্রকল্পের অধীন ধনেহরি নতুন বাজার ভাইরেংটি ফোর লেনের কাজ বন্ধ করে দিলেন আঠারো টিলা পুটিখালের ক্ষুব্ধ জনতা। জনতার অভিযোগ, ধলাইয়ের নতুন বাজার আঠারো টিলা পুটিখাল সড়ক ভেঙে চুরমার করে দিচ্ছে মাটিবাহী টিপারগুলো। এর জন্যই তারা কাজ বন্ধ করে দিয়েছেন। জনতা জানিয়েছেন, জন্ডু কনস্ট্রাকশনের মাটিবাহী টিপারগুলো ওই পূর্ত সড়ক ধরেই চলাচল করছে। তাদের গ্রাম থেকে মাটি নিয়ে ফেলা হচ্ছে ফোর লেনের সড়কের জন্য। প্রতিদিন এভাবে টিপারগুলোর চলাচলের ফলে ভাঙছে আঠারো টিলা পুটিখাল সড়ক, ভাঙছে পানীয় জলের পাইপলাইন। বারবার তারা এ নিয়ে প্রতিবাদ করলেও লাভ হচ্ছিল না। অবশেষে তারা কাজ বন্ধ করে দিয়েছেন। Bureau report, Barak Bani news.
আমি প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু গত বিগত এক দুই মাস হতে দুই মাস থেকে এই যে নতুন রাস্তাটি বনছে, বাইপাস যেটা, এটা এটার জন্য মাটি নেওয়ার জন্য আমাদের গ্রাম থেকে মাটি দেওয়া হয়েছে, কিন্তু এত বড় বড় ট্রাক কল্পনা করা যায় না, এত ছোটো ছোটো রাস্তার মধ্যে যাচ্ছে। আর ছোটো একটি ব্রিজ আমাদের, এই ব্রিজ দিয়েই অনেক সময় এই গ্রামের পুটিখাল গ্রামের দার্বির বিলানি অনেক মানুষই যাতায়াত করে, হাজার হাজার মানুষ যাতায়াত করে। ছোটো একটি ব্রিজ যদি ভেঙে যায় এত বড় বড় গাড়ি দিয়ে, তাহলে কি খুব সহজে এটা বানানো যাবে? আর এই ঝান্ডু কনস্ট্রাকশন যে কোম্পানিটা আছে, এটা কি খুব জলদি আমাদের বানিয়ে দেবে? এটাই হলো কথা। আর গত বিগত তিন তিন দিন আগে তিন দিন আগে বৃষ্টি হয়েছে, আর রাস্তায় এত বেহাল অবস্থা, আমি নিজেই বাইক নিয়ে যেতে পারিনি।
তিন দিন থেকে বৃষ্টি, বৃহস্পতিবার থেকে
অনেক মানুষ পড়েছে। আমার মামা একজন আছেন, তিনিও নতুন বাজার রোজকার দিন যান, তিনি নিজে পড়ে গেছেন বাইক নিয়ে। আর অনেক অনেক মানুষ, অনেকেই কষ্ট হয়েছে। আমাদের গুরুজি একজন, তাইনিও তিনিও পড়ে গেছেন, আমি শুনতে পেরেছিলাম। তো খুবই খুবই কষ্ট হয়েছে। আর দুদিন তাদের কোনো পাত্তা ছিল না, কোথায় কোম্পানি কোথায় কি। আমি আমার কাছে ফটো আছে রাস্তার, আমি অ্যাটাচ করে দেবো, আপনার দেখতে পারবেন আপনারা কি অবস্থা ছিল আমাদের রাস্তার। তো আর বিগত কয়েকদিন আগে একটি মিটিং করে করার পরে আমাদের গ্রাম পঞ্চায়েত এখানে ছিলেন, তিনি বন্ধ করিয়ে দিয়েছিলেন রাস্তার রাস্তার গাড়ি যাতায়াতের প্রক্রিয়াটা। কিন্তু আজকে আবার তারা গাড়ি নিয়ে এসেছে, আর জোর জবরদস্তি আমাদের কথা না মেনে তারা গাড়ি নিয়ে এসেছে।
জোর জবরদস্তি,
এই এই খারাপ রাস্তা আপনারা দেখতে পারবেন ফটোতে কী অবস্থা এই রাস্তার। এই রাস্তা যদি এখন এই অবস্থা হয়, বৃষ্টিতে কী অবস্থা হবে আপনারা বুঝতে পারবেন। তো এই রাস্তা দিয়ে কীরকম কীভাবে আমরা যাতায়াত করবো? এই হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, কয়েকশো স্কুলের ছাত্র এই রাস্তা দিয়ে রোজকার দিনে যাতায়াত করে।
হাজার হাজার স্কুলের ছাত্র স্কুল লেখা,
তাদের শিক্ষা ব্যবস্থা কি কীভাবে তারা শিক্ষিত হবে এই রাস্তা যদি থাকে? তো আমরা এটাই চাই কি তারা রাস্তা বানিয়ে দেওয়া হোক, আমাদের গাড়ি বন্ধ হোক, আর যদি রাস্তা বানিয়ে দেওয়া হোক।
গাড়ি বন্ধ, জেসিবি বন্ধ, জেসিবি বন্ধ।